ফুটবল বিশ্বে ব্যক্তিগত শ্রেষ্ঠত্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ পুরস্কার ব্যালন ডি'অর। তবে এর ঊর্ধ্বেও একটি সম্মাননা রয়েছে, যার নাম সুপার ব্যালন ডি'অর। অবিশ্বাস্য হলেও সত্য, এখন পর্যন্ত মাত্র একজন খেলোয়াড় এই ট্রফির মালিক হয়েছেন। আর দীর্ঘ ৩৫ বছর পর ফুটবল প্রেমীরা আবারও সেই মহেন্দ্রক্ষণের অপেক্ষায়। ফিরছে সুপার ব্যালন ডি'অর। ব্যালন ডি'অর প্রদানকারী France Football সম্প্রতি তাদের এক্স হ্যান্ডেলে এক ঘোষণায় জানান, ১৯৮৯ সালে একজন ফুটবলার এমন একটি ট্রফি জিতেছিলেন যা আর কেউ কখনো পাননি, সুপার ব্যালন ডি'অর। যদি এটি আবার দেওয়া হয়, কে পাবেন? এই ঘোষণার সঙ্গে একটি ভিডিও প্রকাশ করা হয়, যেখানে পুরস্কারটির ইতিহাস তুলে ধরা হয় এবং বর্তমান প্রজন্মের উপযুক্ত দাবিদারের বিষয়ে দর্শকদের মতামত চাওয়া হয়। ১৯৮৯ সালে Alfredo Di Stefano ছিলেন এই সম্মাননার একমাত্র বিজয়ী। ইউরোপীয় ফুটবলে রিয়াল মাদ্রিদের আধিপত্য গঠনে ভূমিকা রাখা এই কিংবদন্তি খেলোয়াড় ১৯৫৭ ও ১৯৫৯ সালে ব্যালন ডি'অর জিতেছিলেন। ওই সময়ে নেদারল্যান্ডের ইউহান ক্রুইফ ও ফ্রান্সের মিশেল প্লাতিনি যথাক্রমে দ্বিতীয় ও তৃতীয় স্থান অর্জন করেছিলেন। সুপার ব্যালন ডি'অর বিজয়ীর নাম নির্ধারণে ফ্রান্স ফুটবলের পাঠক, ব্যালন ডি'অরের জুরি ও আগের বিজয়ীদের সম্মিলিত ভোট নেওয়া হয়। ফ্রান্স ফুটবলের মতে, এই পুরস্কার শুধুমাত্র সেই খেলোয়াড়ের জন্য যারা গত ৩০ বছরে অসামান্য অবদান রেখেছেন এবং বহুবার ব্যালন ডি'অর জিতেছেন। এই শর্তে এগিয়ে আছেন Lionel Messi, রেকর্ড ৮বার ব্যালন ডি'অর জয়ী। তার ঝুলিতে আছে বিশ্বকাপ সহ বহু ক্লাব ও আন্তর্জাতিক ট্রফি, যা ফুটবল ইতিহাসে অনন্য নজির। অন্যদিকে Cristiano Ronaldo রয়েছেন দৌড়ে। তিনি জিতেছেন ৫টি ব্যালন ডি'অর। আন্তর্জাতিক পর্যায়ে ইউরো জয়, চ্যাম্পিয়ন্স লিগে আধিপত্য এবং বহু গোলের রেকর্ডের কারণে তাকেও উপেক্ষা করা যাচ্ছে না। সাধারণ ব্যালন ডি'অরের থেকে সুপার ব্যালন ডি'অর দেখতে কিছুটা আলাদা এবং এর তাৎপর্য অনেক বেশি। এটি শুধুমাত্র একাধিপত্য প্রতিষ্ঠাকারী কিংবদন্তিদের জন্যই বরাদ্দ। কে হবেন ডি স্টেফানোর পরে সুপার ব্যালন ডি'অরের বিজয়ী? ফুটবল দুনিয়ায় চলছে জোর আলোচনা। তবে যিনিই পান না কেন, এটা নিশ্চিত তিনি হবেন আধুনিক ফুটবলের একজন অবিস্মরণীয় কিংবদন্তি।